হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি new Dyna thirty five old মডেলের, যেটা এখানে ডায়না লোগো দেওয়া আছে এবং old মডেলের আগের যে ডায়না, আমরা একটা আগের ডায়না এয়ারগান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা আজকে রিভিউ করে দেখাবো। মডেল হচ্ছে new Dyna thirty five point two two caliber, made in হচ্ছে ইন্ডিয়া। তো এয়ারগানটি হাত বদল করা হবে। আপনারা যারা নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এটা হচ্ছে খুলনা সদরে রয়েছে। এটা হচ্ছে old মডেলের, একটু old মডেলটা একটু ভালো ছিল আপনারা জানেন। আর এটা দাম ধরা হয়েছে বিশ হাজার টাকা। আপনারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে নেবেন। মডেল হচ্ছে new Dyna mode thirty five, আর নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। আর আমরা হচ্ছে জানেন যে পুরাতন এয়ারগানগুলো আমরা সরাসরি বিক্রি করি না, সেক্ষেত্রে শুধু রিভিউ দিয়ে দিই। সেক্ষেত্রে আপনাদের মতো করে আপনারা নেবেন এবং নিজ দায়িত্বে নেবেন। আর নতুন এয়ারগানের ক্ষেত্রে আমরা হচ্ছে নতুন এয়ারগান বিক্রি করে থাকি, সেক্ষেত্রে ভিডিওতে নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিই। আর নিউ ডায়নার ক্ষেত্রে নাম্বারটা ইনবক্সে দিয়ে দিই, কারণ হচ্ছে গানটা বিক্রি করলে যেন নাম্বারটা রিমুভ করে দেওয়া যায়, এই জন্য। তো মডেল হচ্ছে new Dyna thirty five point two two caliber, made in হচ্ছে ইন্ডিয়ান একটি তৈরি পুরাতন একটি এয়ারগান। আর হচ্ছে এটা হচ্ছে টার্গেট প্র্যাকটিস করার জন্য, বেলুন ফুটানোর জন্য মেলায় অথবা হচ্ছে যাদের বাড়ি বন্য এরিয়া তারা এটা ব্যবহার করতে পারবেন সরকারি নিয়ম মেনে। তো যাই হোক, এটা যদি আপনাদের প্রয়োজন হয় আবার পছন্দ হয়, আমি ডিসক্রিপশনে যে নাম্বার দিয়েছি ওখান থেকে যোগাযোগ করে নেবেন এবং খুলনা এসে দেখে শুনে এটা নিতে পারবেন। এটা মডেল তো হচ্ছে নিউ ডায়না। আর আমাদের কাছে আপনারা চাইলে যে কোনো নতুন এয়ারগান নিতে পারবেন, সেক্ষেত্রে প্রি অর্ডার করেও আপনারা এয়ারগান আনাতে পারবেন। আমাদের কাছে যে প্রায় সময় যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে new Dyna thirty five, S D B classic, armour, তারপর N X two hundred, S D B Panther, S D B sniper, sniper radium, এগুলো মাঝে মাঝেই আমাদের কাছে পাওয়া যায়। এর বাইরেও হচ্ছে যে কোনো মডেল আপনারা প্রি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো টিকারটা সব একটি টিকার মোটামুটি পুরাতন হলেও। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমরা আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হচ্ছে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে দাম দর করে আপনারা নিতে পারবেন। Model new Dyna thirty five, location হচ্ছে খুলনা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।